Friends, welcome back to my channel Bangla o Bangali. আজকে আমার নার্সিংহোমের চার নম্বর দিন, ফোর্থ ডে, এইটিন মে। তো আজকে ডাক্তারবাবু আমাকে ডিসচার্জ লিখে দিয়ে যায় এবং আমি আজকে বাড়ি চলে যাব এবং সেখানে গিয়ে অনেক কিছু অপেক্ষা করছে আমাদের জন্য, সেটার জন্য আমি খুব মানে দেখার জন্য এক্সাইটেড। আর আমাদের ডাক্তারবাবু আমাকে লিখে দিয়ে গেছেন যে আমি সুস্থ আছি এবং নেক্সট আমাকে বুধবার আবার আসতে হবে, যেদিন আমার সেলাই কাটা হবে। তো আপাতত ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছে। চার দিনের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, নার্সিংহোমটাও খুব ভালো ছিল এবং ওখানকার যে কর্মরত ব্যক্তিগুলো তারাও খুব ভালো ছিল। তো বাড়ি যাওয়ার জন্য আমি অনেকটা অনেকটা এক্সাইটেড ছিলাম, কারণ আমি জানতাম বাড়িতে আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে। তো এই দেখো সোনা ঘুমাচ্ছে, ওকে ফিড করিয়ে নিয়েছিলাম কারণ অনেকটা দূর যেতে হবে বর্ধমান থেকে কাটোয়া। আমাদের বেরোতে অনেকটা লেট হয়, কাগজপত্র সারতে সারতে প্রায় বারোটা বেজে গেছিলো। তা তারপরে হসপিটাল থেকে আমরা নেমে আসি এবং নেমে এসে নিচে দাঁড়াই। তারপরে গাড়িটা, যেহেতু ওখানে রাস্তাটা এতটা শর্ট, মানে গাড়ি বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই, তাড়াহুড়ো করে আমাদের উঠতে হয়েছে, তাই জন্য খুব একটা বেশি ক্লিপ নিতে পারিনি। আর যেহেতু আমি তখনও ধরো সবে চার দিন হয়েছে অপারেশন হয়েছে, আমি তো খুব একটা সুস্থ ছিলাম না, তবুও মানে যেটুকুনি নয় সেটুকুনি করেছি। তো মা হওয়ার অনুভূতি তো মারাত্মক সুন্দর হয়ে আমার সোনাকে নিয়ে বাড়ি যাচ্ছি, সেটা একটা অদ্ভুত অনুভূতি, সে আর কি বলবো। যারা যারা এই দিনটা পার করেছো তারা সবাই জানো। তো বর্ধমান থেকে আসার পথে আমাকে ডাক্তারবাবু কোমরে বেল্ট দেয়, যেহেতু অনেকটা রাস্তা, যাতে সেলাই কোনো সমস্যা না হয় ওই জন্য বেল্টটা দেয় এবং আমি সেই বেল্টটি পরে বর্ধমান থেকে কাটোয়া এসে আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর আমি বাচ্চাকে তো নিতে পারিনি তখন, কারণ পেটে তখন ব্যথা, পায়ে হাতে সেরকমও অতটা ভালো নই, তো ওই জন্য মাই নিয়েছিল সোনাকে, আর ওর পাপা নিয়েছিল। তারপরে কিছুটা ও তো ঘুমাচ্ছিলো, পা হাত পাও ঠান্ডা হয়ে গেছে, যেহেতু ঘরে গাড়িতে এসি চলছিলো, ডাক্তারবাবু বলেছিল যে কাঁচ নামিয়ে যাওয়া যাবে না, ওই জন্য আমরা কাঁচ তুলে এসি চালিয়ে এসেছিলাম। তো বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে সবাই চলে এসেছে পুচকুকে দেখার জন্য। তারপরে পুচকুর যে মাম্মাম মানে মাসিমণি সুন্দর করে সাজিয়েছিল তা তার মাম্মামের তার সোনার ওয়েল ওয়েলকামের জন্য। তো চলো সেটা তোমরা দেখো। প্রথমে আমার দিদা আমার সোনাকে বরণ করে নিল এবং বরণ করার পর আমরা ভেতরে গেলাম এবং গিয়ে এত সুন্দর লাগলো না, সত্যি বলছি এরকমভাবে এত সুন্দর সারপ্রাইজ দেবে বুঝতে পারিনি। তো সোনাকে নিয়ে সবটা যেন ভালো মতন কাটে সেটাই আমি আশা করি। এবং তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই আশীর্বাদ করো যেন সোনার সাথে আমার সারা জীবনের পথ চলা সুন্দরভাবে হয়, সোনা যেন জীবনে অনেক বড় হয় এবং জীবনে যেন অনেক ভালো মনের মানুষ হতে পারে সবার আগে, তারপরে পড়াশোনা করুক, আরও ভালোভাবে এগিয়ে আসুক জীবনে, এটাই চাওয়া। আর প্রেগনেন্সি ব্লগ যা দিয়েছি, এরপরে সোনাকে নিয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, তোমরা যদি সবাই দেখো তাহলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। তো এই আমি আর ওর পাপা এখন দুজনে মিলে ঘরে ঢুকবো, মেয়েকে নেব, তারপরে যা করতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম। তারপরে আমরা যেহেতু এখন চান করা বারণ, ডাক্তারবাবু বলেই দিয়েছে সেলাই যেন কোনোভাবেই জল না লাগে, তাই জন্য এখন স্নান সেরকমভাবে করা হচ্ছে না। কোমরে বেঁধে যেটুকুনি নয় সেটুকুনি রেগুলার করছি, যা গরম পড়েছে। তো এই ছিল আমার বাড়ি ফেরার ছোট্ট ভিডিও, ভালো লাগলে জানিও।